কই, আমরা দিছে না।
भारत का मजदूर किसान, कौन बताता है हिंदुस्तान, भारत का मजदूर। পালন করুন। भारत माता के, भारत माता के।
মতন শ্রমজীবীদের কথা ভাবতেন, ভারতীয় মজদুর সংঘের কথা ভাবতেন, যিনি শ্রমজীবী মানুষদের বাঁচার জন্য বহু লড়াই সংগ্রাম করেছেন। যাই হোক, আমি আর এই নিয়ে কথা বলা দীর্ঘায়িত করবো না, পরবর্তী বক্তারা বিষয়ে আলোচনা করবেন।
राष्ट्रभक्ति तेरा नाम, बीएमएस, बीएमएस मेरा नाम। राष्ट्रभक्ति तेरा नाम, बीएमएस मेरा नाम।
এনডিজির যে প্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠাকে সম্মান জানানোর জন্য আজ সারা ভারত নয়, শুধু ভারতের বাইরেও শ্রমিকরা এই দিনটিকে একটা গর্বের সঙ্গে উদযাপন করছে। আমি ব্যক্তিগতভাবে এই আমাদের পৌর কর্মচারী সংঘের সমস্ত আমাদের পদাধিকারী এবং সদস্য সদস্যদের বা এই সংঘের অন্তর্ভুক্ত যারা আমরা রয়েছি, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই দিনটিকে এখানে উদযাপন করার জন্য। শ্রমিকরাই একটা বড় শক্তির উৎস একটা রাষ্ট্রের। কোনো রাষ্ট্র তখনই সচল থাকে যদি শ্রমিকরা তার কর্ম সংস্কৃতিটাকে সম্পূর্ণভাবে চালাতে পারে। খুব সংক্ষেপে বললে, আমাদের পৌরসভার এই শ্রমিকরা যদি পৌরসভার কাজ যদি ঠিকঠাক না করে, তাইলে পৌরসভা তার অগ্রগতি কিছুতে বা ডেভেলপমেন্ট কিছুতে সে করতে পারবে না, কিছুতে না। তেমনি রাজ্য নয়, শুধু রাষ্ট্র, সারা দেশের সমস্ত উন্নতি নির্ভর করে শ্রমিকদের উপর। সুতরাং শ্রমিকদের সম্মান যথোপযুক্ত তাদের পাওয়া উচিত, তাদের যে ন্যায্য দাবি দাওয়া সেগুলি অবশ্যই তাদের পাওয়া উচিত। আমরা স্থান নিরিখে অনেক সময় কাজের যে স্বল্পতা রয়েছে, সেই স্বল্পতার কারণে অনেক সময় অনেক লোককে আমরা সেই শ্রমিকের হিসাবে, একটা কর্মচারী হিসাবে আমরা অনেক সময় করতে পারি না, এটাও একটা ঘটনা। তারপরও বিভিন্ন প্রেক্ষাপটে শ্রমিকদের যে ন্যায্য পাওনা থাকে, সেই পাওনাটাও অনেক সময় তাদেরকে দেওয়া সম্ভব হয় না। বিভিন্ন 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 ক্ষেত্রেই, আমাদের পৌরসভার ক্ষেত্রেও তাই, তাদের যা পাওনা উচিত সেটাও আমরা দিতে পারি না। আমার শ্রমিক সংঘের, যা আমাদের এই পৌর কর্মচারী সংঘের নেতৃবৃন্দ আমার সঙ্গে সবসময় দেখা করে একটি ডেপুটেশন কয়দিন আগে দিয়েছিল, তারপরে কালকেও একটি ডেপুটেশন দিয়েছে তাদের অর্থনৈতিক দুরবস্থার কথা জানিয়ে। আমার জানা মতো যদি আমার কোনো সুযোগ থাকে, আমি তাদের সেই বিষয়টা বিবেচনা করার চেষ্টাও করব। জানি না আমি কতটুকু করতে পারবো, তবে আমাদের যে সম্ভাব্য মতো যা করা সম্ভব বা সাধ্য সামর্থ্যের মধ্যে যেটুকুন আছে, আমি সেটা করার চেষ্টা করব, সেটুকুন করার চেষ্টা করব।